আসসালামু আলাইকুম। আমাদের হেলিওতে নতুন একটা ফোন নিয়ে আসছে, অলরেডি মার্কেটে অনেক হাইপ ক্রিয়েট করছে। এটা মডেল হচ্ছে Helio hundred. খুবই সুন্দর একটি ডিজাইনে নিয়ে আসছে ফোনটা। এটা খুবই একদম মিনিমালিস্টিক ডিজাইন এক কথা। হ্যাঁ, আপনি এটার মধ্যে পাচ্ছেন আপনার সার্কেল ক্যামেরার মধ্যে নিয়ে আসছে এই ফার্স্ট আমাদের হেলিও। আর এই ফোনটার মধ্যে মন বিশেষত্ব হচ্ছে কি, এই ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে নিয়ে আসছে। মানে বিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে এই ফার্স্ট এত ভালো কনফিগারেশন নিয়ে হেলিও নিয়ে আসছে কার্ভ ডিসপ্লে Helio hundred মডেলটা। এই ফোনটার মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে এই বাজারের মধ্যে টোয়েন্টি মানে টোয়েন্টি কের মধ্যে এই বাজারের মধ্যে পাচ্ছেন এই এই প্রসেসরটা পাচ্ছেন জি হান্ড্রেড সিক্স ন্যানোমিটারের একটি পাওয়ারফুল চিপসেট পাচ্ছেন। আর যারা গেমিং করেন তাদের জন্য এক কথায় বেস্ট একটা চিপ এই বাজারের মধ্যে, সিক্স ন্যানোমিটারের এক কথা বেস্ট, কোনো ল্যাক পাবেন না, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এটাতে। এটা আপনি প্রোটেকশন গ্লাস হিসেবে পাচ্ছেন আপনি আয়রন গার্ড গ্লাস। এটা খুবই শক্তপোক্ত একটি গ্লাস, আপনার হাতে থেকে নর্মালি পড়ে গেলেও কিছু হবে না, খুবই রাফ অ্যান্ড টাফ, মানে আইপি সিক্সটি ফোরের রেটিং দেওয়া আছে এটার মধ্যে। এই ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেনের একটি ফুল এইচডি প্লাসের অ্যামোলেড প্যানেল। হ্যাঁ, এক একশো বিশ হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন, টাচ অনেক স্মুথ পাবেন এটার মধ্যে। হ্যাঁ, আর এই ফোনটার র্যাম পাচ্ছেন হচ্ছে দুইটা ভেরিয়েন্টে চলে আসছে বর্তমানে। একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওইটা প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে বারো জিবি একশো দুশো ছাপ্পান্ন জিবি, ওইটা প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটার মধ্যে ক্যামেরা পাচ্ছেন আপনার পিছনে Sony I M X sensor, sixty four মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই, sixty four megapixel Sony I M X six eight two এর ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে। আর লেন্সটা অনেক বেটার, আর ক্যামেরার মধ্যে কোয়ালিটিটা অনেক ভালো হবেন। ডুয়েল লেন্স ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে। আপনি এটার মধ্যে একটা হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, একটা টু মেগাপিক্সেল হচ্ছে ম্যাক্রো সেন্সর, মানে ক্লোজ ভিউ শটগুলো খুব ভালোভাবে নিতে পারবেন এটার মধ্যে। ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আপনার ক্যামেরা কোয়ালিটি এক কথায় বেস্ট এই বাজারের মধ্যে। ডুয়েল ভিউ ভিডিও শুরু সহকারে এখানে অনেক মুড দেওয়া আছে, আপনি চাইলে মুডগুলো দেখতে পারেন। এটার মধ্যে মোড়ে গেলে অনেকগুলো অপশন আছে এটার মধ্যে। হ্যাঁ, এ এম হচ্ছে শুরুতে জিফ আছে, ফিল্টার আছে, প্রো ভিডিও আছে, এটার মধ্যে ডকুমেন্ট কারেকশন আছে, অনেক ধরনের অপশন দেওয়া আছে এটার মধ্যে, স্লো মোশনও দেওয়া আছে এটাতে। এই ফোনের আরেকটি স্পেশাল ফিচার রয়েছে, স্মার্ট ব্লিং লাইট আছে। এটার স্পেশাল ফিচারে গেলে দেখতে পারবেন আপনি। এটার মধ্যে কাস্টমাইজে গেলে এখানে সাতটা রং আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনোভাবে কল আসবে, আপনি কালারগুলো দেখেন, এখানে স্মার্ট ব্লিং লাইট আছে, আমি কালারগুলো চেঞ্জ করে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার চেঞ্জ হচ্ছে কিন্তু। হ্যাঁ, আপনি যেটা মন চায় সেটা আপনি কাস্টমাইজ করে আপনি রিং লাইটে বসাতে পারবেন। আপনি এই ফিচারটা আপনি কোনো ব্র্যান্ডে অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে। আর এটার মধ্যে পাচ্ছেন আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, আইপি সিক্সটি ফোরের রেটিং পাচ্ছেন এটার মধ্যে, আইপি সিক্সটি ফোরের তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এই বাজারের মধ্যে, থার্টি থ্রি ওয়াটের চার্জার পাচ্ছেন এটাতে। দেখেন আপনার ফোনটা খুবই স্মুথ পারফরমেন্স পাবেন এটাতে। অ্যান্ড্রয়েড ভার্সনটা ফোরটিন পাচ্ছেন এটার মধ্যে, লেটেস্ট সফটওয়্যার ইউজ করা হয়েছে এটাতে। আর এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে নয়েজ, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এক কথায় এই বাজেটের মধ্যে বেস্ট। আপনার রাফ ইউজের জন্য বিশ হাজার টাকার মধ্যে এক কথায় বেস্ট। যদি আপনি আট দুশো ছাপ্পান্ন যান বিশ হাজার টাকা পড়বে, আর আর বারো দুশো ছাপ্পান্নটা হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে এটাতে। আর আপনার ভিডিও দেখে অবশ্যই আসলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, একটাতে উনিশ হাজার পাঁচশো, একটা একুশ হাজার পাঁচশো রাখা যাবে আপনার ফিক্সড। অবশ্যই নিতে হলে আমাদের অফিসিয়াল শোরুমে চলে আসবেন। আমাদের অফিসিয়াল শোরুম হচ্ছে পুরান ঢাকা Sadarghat Great Wall shopping centre, shop নং তিনশো আটত্রিশ, হিমেল টেলিকম। এখানে আসলে হবে। আর স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ।